সুখবর, সুখবর, সুখবর! সর্দার electric and electronics Walton showroom, Jamirhat, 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 Parbatipur. Proprietor Mohammad Asadul Haque, সাবেক মেম্বার। এখন থেকে জমির হাটেই পাবেন, জমির হাটেই পাবেন, জমির হাটেই পাবেন ওয়ালটনের টিভি, ফ্রিজ সহ ওয়ালটনের যাবতীয় পণ্য সামগ্রী সুলভ মূল্যে নগদ ও সহজ কিস্তির মাধ্যমে। আরও পাবেন motor, pump, table, railing, ceiling fan, গ্যাসের চুলা, ম্যাজিক চুলা, rice cooker, blender, pressure cooker, tubewell ও টিউবওয়েলের পাইপ, ফিল্টার সহ বোরিংয়ের যাবতীয় পণ্য সামগ্রী। এছাড়াও ঘর বাড়ি ওয়ারিং এর switch, socket, meter, main switch, তার, বাল্ব যাবতীয় ওয়ারিং সামগ্রী আমাদের কাছে সুলভে পাওয়া যাচ্ছে। এছাড়াও আপনার বিয়ে, জন্মদিন, সভা, সেমিনার, পিকনিক, বৌভাত, যে কোনো অনুষ্ঠানকে অত্যাধুনিক ডেকোরেশনে সাজানোর জন্য অতি আধুনিক ডেকোরেশন সামগ্রী আমরা সুলভ মূল্যে ভাড়া দিয়ে থাকি। এছাড়াও হিন্দু সম্প্রদায়ের জন্য হিন্দু সম্প্রদায়ের জন্য হিন্দু সম্প্রদায়ের জন্য রয়েছে পৃথক হ্যান্ডি গ্লাস প্লেট। এক কথায় রান্নার ডেকোরেশন সামগ্রী, ডেকোরেশন সামগ্রী, ডেকোরেশন সামগ্রী। আজই যোগাযোগ করুন সর্দার electric and electronics, Walton showroom, Jamirhat, Parbatipur. Proprietor Mohammad Asadul Haque, সাবেক মেম্বার। জরুরি প্রয়োজনে mobile number zero one seven three two zero five eight three six seven.